সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে ছোট্ট একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। কেউ স্কিপ করো না ভিডিওটাকে প্লিজ। আর এখানে দেখো ঘুম থেকে উঠেই মানে সমস্ত সকালের যত কাজ আছে আমার কিন্তু হয়ে গেছে। এখন ওই সাতটা সাড়ে সাতটার মতো বাজে। এদিকে আমি রান্না করব দেখে বাবাকে বললাম বেগুন তুলতে, তো বলতেছে ঠিক আছে আমি বেগুন তুল মানে বেগুন তুলে নিয়ে আসতেছি, তুমি একটু দেখাও। তো যাই হোক, আজকে রাজদীপ এখনও ঘুম থেকে উঠেনি, আমি ক্যামেরাম্যান। তো দেখো এখানে <laughs> দুজনে চলে এসেছি বেগুন তুলতে। আর এতটাই বেগুন মানে বেগুনের বোটাটা শক্ত আর বেগুনটা বড়, দেখেই তোমরা বুঝতেছো একটা এক কেজি হবে না, ওই আধা কেজি আড়াইশো গ্রাম তো অবশ্যই হবে বেগুনগুলো। আর এই বেগুনগুলো না এতটাই কচি, মানে আরও অনেকটা বড় হবে। তো বাবা কাঁচি নিয়ে আসছে বেগুন কাটার জন্য। তো আমি ক্যামেরা ধরে মানে আজকে ক্যামেরাম্যান হয়েছি। আর দেখো একে একে কিন্তু পাঁচ পাঁচটা বেগুন কিন্তু তুলে নেবে। তো আমি বলছিলাম যে দুটো তিনটা তুললেই হবে, কিন্তু না, বড় বড়ই হয়ে গেছে। কারণ এই বেগুনগুলো যেমন কচি, একটু বড় হলেই কিন্তু বীজ হয়ে যায় বড় বড়। যেহেতু এখন একদম আজকেই প্রথম তোলা হলো। তো দেখো পাঁচটা বেগুন তোলা হয়েছে। তো গামলার মধ্যে পড়ে যাচ্ছে, নেওয়া যাচ্ছে না। বলতেছে এত বড় গামলা নিয়ে মানে এত ছোট গামলা নিয়ে আসছো যে বেগুনগুলা মানে গামলার মধ্যে ধরেই না। তো যাই হোক, কী করবো বলো, হাতে করে নিয়ে আসছে ও দুটো। আর এই দেখো বেগুনগুলো দেখে বুঝতেছে, মানে দেখে কী বলবো, এই বেগুনগুলো চপ খেতে দারুণ লাগে। আর বেগুন পোড়া, তো সকালবেলা আমি পোড়া দেবো না, তো ভাজা করবো বেগুনগুলো। তো চলো এখানে বেগুন ভাজা করবো। আর এদিকে দেখো আমাদের কিন্তু স্নানও হয়ে গেছে। বেগুন তুলে রেখে আমি ভাবলাম যে স্নান করে আগে পুজোটা দিয়ে নিই, তারপরে হচ্ছে রান্না চাপাবো। ওই আধা ঘন্টার মতো লাগবে, আটটার দিকে রান্না বসালে দশটার আগে সব কিছুই হয়ে যাবে আমার। তো এদিকে দেখো আমি স্নান করছি, বাবাও স্নান করে নিয়েছে, তো আমার হাতে হাতে একটু আগিয়ে দিচ্ছে। আর এবার কিন্তু রাজদীপ ক্যামেরাম্যান। আর দেখো আমার গাছে কিন্তু আজকে চার চারটা ধুতরা ফুল ফুটছে, চারটা কি পাঁচটা, মানে প্রতিদিনই এরকম চার পাঁচটা করে ধুতরা ফুল ফোটে, বেশ ভালো লাগে কিন্তু আমার। তো এখানে দেখো আমি হচ্ছে ফুলগুলো তুলে নিচ্ছি, আর ওর বাবা ঘরগুলো মুছে দিল, আমি বাসনগুলো ধুয়ে নিলাম। আর এবার ফুল তুলে নিচ্ছি। নেওয়ার পরে পুজো টুজো দিয়ে এসে আমি চলে এসেছি রান্নাঘরে রান্না চাপাতে। তো এদিকে হাঁড়িতে চাল নিয়ে নিয়েছি, একবারে হাঁড়ির মধ্যেই চালটা ধুয়ে দিচ্ছি, তাড়াতাড়ি রান্না বসাবো। আর রাজদীপের আজকে বায়না পরোটা খাবে, তো তোমরা বলো। তো ভাবছিলাম গুলা রুটি বানাবো, তো ওগুলাই দেখো একটু তেল দিয়ে পরোটার মতো ভেজে নিচ্ছি। আর এখানে মুসুর ডাল বসাচ্ছি, আর বেগুন ভাজা, আর ওই বকুলি আছে, বকুলি কপিগুলো, তো ওগুলো আমি আলু দিয়ে শুকনো তরকারি করব। এদিকে দেখো খাওয়া দাওয়া শেষে আমি রণদীপকে রেডি করা দিচ্ছি। তো আমি যাবো না, আর বাবাই যাবে দিতে, বলে কি আমি যাচ্ছি। তো ঠিক আছে, বাবা তো বাড়িতে আছে, ওইদিকেই কোথাও যাবে কারণ দরকারে। তো ভালোই হলো, আমাকে যেতে হলো না। এদিকে রাজদীপকে রণদীপকে স্নান করিয়ে দিলাম, খাওয়া দাওয়া করিয়ে তারপরে ওকে রেডি করে দিচ্ছি, ওর বাবাও রেডি হচ্ছে। তো তো বন্ধুরা এটা কিন্তু স্কুল থেকে আনার পর, তো তারপরে আর ভিডিও শ্যুট করা হয়নি। তো রণদীপকে নিয়ে স্কুলে চলে এসেছি আমি। তো আমি আমি গেছিলাম, রাজদীপ বাবা যায়নি।
এদিকে এসেই জামা প্যান্ট খুলে দিচ্ছি। আর এত গরম না, এই যে মানে গরম পড়েই গেল, মানে এইটুকুনি রাস্তা আস্তে আস্তে এই দুপুরবেলা মানে দুইটা আড়াইটার দিকে এতটা রোদ লাগে কি বলবো, এত গরম লাগতেছে না। তো এই জুতো টুতো না খুললে হাত মুখ না ধুলে তো ঘরেও যাওয়া যাবে না, মানে যেহেতু গরম। তো ওকে বললাম ঘর ঘরে যা, আমি হাত মুখ ধুই। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকবে।